এবার অভ্রজিতের মা পরমা ও আদিত্যকে একসঙ্গে দেখে জানতে পেরে যায় পরমা বিয়ের আগে থেকেই আদিত্যকে ভালোবাসতো। এই এপিসোডটি দেখতে লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সুদীপা ঘুমিয়ে যাওয়ার পরে সারা রাত ধরে আদিত্য তার দাদা ভাইয়ের কথা ভাবতে থাকে আর মনে মনে বলতে থাকে, আমাকে পরমার সঙ্গে কথা বলতে হবে যাতে পরমার দাদা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আর দাদা ভাইকে এই মিশন থেকে ফিরিয়ে আনে। দাদা ভাই নিশ্চয়ই আমার এবং পরমার সম্পর্কে জানতে পেরে গেছে, নয়তোবা এভাবে রিসেপশনের দিন সে চলে যেতে পারে না। আর এই বিষয়গুলো একমাত্র ঠিক করতে পারে পরমা। পরমার সঙ্গে আমাকে এক্ষুনি কথা বলতে হবে। এই কথাগুলো ভেবে সঙ্গে সঙ্গে আদিত্য রুম থেকে বেরিয়ে পরমার রুমের কাছে যায়। আর অন্যদিকে পরমার রুমের মধ্যে আদিত্য ও সুদীপার বিষয়গুলো নিয়ে ভাবতে থাকে। ফুলশয্যার রাতে আদিত্য ও সুদীপা একে অপরের সঙ্গে হাসাহাসি করছে, এই বিষয়গুলো নিয়ে খুব কষ্ট পেতে থাকে পরমা আর মনে মনে বলতে থাকে, ভগবান এটা আমার সঙ্গে কি হচ্ছে? আমার থেকে তুমি আদিত্যকে কেড়ে নিলে আর যার সঙ্গে আমার বিয়ে হয়েছে তাকেও দূরে সরিয়ে দিলে, এখন আমি কি করব? এই কথাগুলো নিয়ে অঝরেই কান্না করতে থাকে। ঠিক সে সময় আদিত্য পরমার ঘরের দরজা নক করলে পরমা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, কে এত রাতে কে এখানে এসেছে? তখন আদিত্য বলে ওঠে, আমি পরমা, আমি এসেছি, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আদিত্যর কণ্ঠ শুনতে পেয়ে পরমা অনেক খুশি হয়ে সঙ্গে সঙ্গে তার চোখের জলটা মুছে দরজাটা খুলে দেয় আর আদিত্যকে জড়িয়ে ধরে বলে ওঠে, আমি জানি আদি তুমি আসবে, তুমি অবশ্যই এই বিয়েটা মন থেকে করোনি, তুমি এখনো আমাকে ভালোবাসো। অন্যদিকে দেখা যায় অভ্রজিতের মা ঘুমের মধ্যে বাজে একটা স্বপ্ন দেখে সঙ্গে সঙ্গে উঠে বসে আর জল খেতে যাবে সে সময় দেখতে পায় তার ঘরে জল নেই। অভ্রজিতের মাও জল নেওয়ার জন্য বাইরে এলে দেখতে পায় পরমার ঘরে লাইট জ্বলছে আর দরজাটাও খোলা। সঙ্গে সঙ্গে পরমার সঙ্গে কথা বলার জন্য সেই রুমের দিকে এসে দেখতে পায় পরমা আদিত্যকে জড়িয়ে ধরে আছে আর সেখানে দাঁড়িয়ে আদিত্য ও পরমার সকল কথা শুনতে থাকে। এদিকে আদিত্য পরমাকে বলে ওঠে, পরমা আমার এবং তোমার সম্পর্ক ছিল বিয়ের আগে, কিন্তু দাদা ভাইয়ের সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে তোমার প্রতি আমি আর কোনো ফিলিংস রাখি না, আমি তোমাকে শুধু বন্ধু হিসেবেই দেখি। তোমার সঙ্গে এত রাতে কথা বলতে আসার কারণ হচ্ছে দাদাভাই হয়তো বা তোমার এবং আমার সম্পর্কে জানতে পেরে গেছে, এখন তোমাকেই দাদাভাইকে ফিরিয়ে আনতে হবে। দাদাভাই তোমাকে খুব ভালোবাসে আর তোমাকে খুব ভালো রাখবে। প্লিজ পরমা, তুমি দাদাভাইকে ফিরিয়ে আনো আর দাদাভাইয়ের সঙ্গে তুমি যদি যোগাযোগ করো দাদাভাই নিজেকে আটকে রাখতে পারবে না, নিশ্চয়ই ফিরে আসবে। এই কথাগুলো শুনে পরমা খুব কষ্ট পায়। এদিকে অভ্রজিতের মা এই সকল কথা শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, যাকে আমি আমার ঘরের লক্ষ্মী মনে করেছিলাম সেই আমার ছেলের অশান্তির কারণ। এই কথাগুলো ভেবে পরমার দিকে রেগে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।